ভোট গ্রহণ করতে কোথাও সহযোগী ঘোড়া, কোথাও খচ্চর। শুক্রবার সকাল থেকে ভোট গ্রহণ দার্জিলিং লোকসভা আসনে। দার্জিলিং পাহাড়ের একেবারে উঁচু স্থানে দুর্গম অঞ্চলে রয়েছে কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্র। সেই সব দুর্গম পাহাড়ি অঞ্চলে কোনো যানবাহন যাতায়াত করে না। ভোট গ্রহণ শুরু হওয়ার দু একদিন আগেই সেই সব ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিতে হয় ভোটকর্মীদের। দার্জিলিং জেলার প্রত্যন্ত অঞ্চলের পি টু বুথ হল Daragaon junior high school, Rammam forest primary school, Sanden forest primary school. এইসব উঁচু স্থানে বৃহস্পতিবার সকালের মধ্যে পৌঁছে যান ভোটকর্মীরা। কোথাও ঘোড়া, কোথাও খচ্চরের পিঠে চেপে ইভিএম ভিভিপ্যাট নিয়ে ভোট কেন্দ্রে পৌঁছন ভোটকর্মীরা।
শুক্রবার ভোট দ্বিতীয় পর্বের ব্যস্ততা শুরু ভোটকর্মীদের। শুক্রবার ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্বে পশ্চিমবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে। এর মধ্যে আছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র। ভোটগ্রহণের আগে বৃহস্পতিবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের সমতলের বিভিন্ন বুথের ইভিএম এবং ভোটে ব্যবহার করার সামগ্রী নিয়ে শিলিগুড়ি কলেজের ডিসিআরসি সেন্টার থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। তবে ভোটগ্রহণ কেন্দ্রে পৌঁছানোর আগে ইভিএম মেশিন এবং অন্যান্য সামগ্রী পরীক্ষা করে নেন ভোটকর্মীরা। বৃহস্পতিবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ছবিও ক্যামেরাবন্দি হয়েছে। ডিসিআরসি সেন্টার হয়েছে রায়গঞ্জ পলিটেকনিক এবং ইসলামপুর কলেজে। এদিন সকাল থেকেই ভোটকর্মীরা আসতে শুরু করেন ডিসিআরসি সেন্টারে।
সেক্টরের গাড়িটা করে এখানে ঢোকাবে না।
ফোনটা কেটো না।
পোলিং পার্সোনালের গাড়ি, এখানে কোনো গাড়ি ঢোকাবে না।
আমি চলে এসেছি।
সেটা ফুটতে ফেলে আসছে, করে চলে আসছে। না না, ব্রেল পেয়েছেন। আমরা কি?